আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা নাসিম ভাইয়াকে সাথে করে আবারও এ ওয়ান সিরামিকের নতুন আরেকটি শপিং প্রিভিউতে হাজির হয়েছি। আজকেও আপনাদের জন্য ডিনার সেটের উপরে থাকছে বিশাল একটা অফার। সো দেখি নাসিম ভাইয়া কি অফারটা দিচ্ছে, তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি।
এ ওয়ান
হুম,
ভুল করে ফেললাম মনে হয়। আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, একদমই ভুল না,
আল্লাহ পাক যে যাকে যে পরিস্থিতি রাখে শুকরিয়া আদায় করতে হবে।
বেঁচে আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার সব নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
কিছুদিন আমাদের কাজ বন্ধ ছিল, আবার নতুন করে চলে আসছি। এ ওয়ান সম্বন্ধে আমার মনে হয় না আর ভিউয়ার্সদের কিছু বলার আছে।
হুম, না আমার দর্শকরা আপনাকে বেশ ভালোভাবে চিনছে ইনশাল্লাহ।
এ ওয়ান একটা আস্থার জায়গা ও ভালোবাসার জায়গা, বিশ্বাসের জায়গা। তো এ ওয়ান থেকে প্রোডাক্ট ক্রয় করার সিস্টেম সবসময় একই রকম। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হুম, হ্যাঁ
আর আজকে অবিশ্বাস্য এক অফার, অবিশ্বাস্য হলেও সত্য, কিন্তু একশো একষট্টি পিস না কিনলে মিস, ঠিক আছে?
সত্য। ওকে, আচ্ছা, গুনে গুনে নেবেন। আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমো এক হাজার বিশ টাকা পাঠাবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
তো মোটামুটি সবসময় সব ধরনের কাজ করি। আজকে একটু ভিন্ন আইটেম নিয়ে, এটা একশো একষট্টি পিসের গোল্ড প্লেটেড, কাছে দিয়ে দেখেন আসলেই যে এতটাই এতটাই গ্লোজি, আপনি দূর থেকেও যদি দেখেন মনে হবে আপনার দিকে সে তাকায় আছে, আপনার তাকাতে হবে না, সেই আপনার দিকে তাকাই থাকবে।
হুম, গোল্ড প্লেট ভাই, ইদানিং স্বর্ণ গলায় পড়তে পারি না, আর আপনি হ্যাঁ তাকায় আছে। ইয়াস, আর যখন মানে শোকেসে এভাবেই আপনারা সাজিয়ে গুছিয়ে রাখবেন এই জিনিসটা, মানে লিটারে আপনার বাসায় ঢুকলে মানুষের চোখটা আগে বোধহয় শোকেসের দিকে যাবে।
হ্যাঁ, আর একটা কথাই সবসময় বলি, একশো একষট্টি পিসের ডিনার বড় কথা না, প্রোডাক্ট আপনি কি পাচ্ছেন।
হুম, কোয়ালিটি।
এই ফুল কিনে আর ভুল করার সময় নাই আপু। অনেক ধরনের ফুলের মধ্যে ডিনার থাকে, আর ফুল না না তারপরে দেখা যায় বাজেট তো মেটার করতেছে না।
তারপরও যার যার বাজেট অনুযায়ী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাটা বলার কারণ এখন দেখা যায় আপনি এই বাজেটেই আপনি ফুলের ডিনার নিয়ে যাচ্ছেন, এই জন্য বলছি ফুল কিনে আর ভুল করার সময় নাই।
রুচিটাও অনেক বড়। হুম হুম, সময় নেই।
আর এ ওয়ান মানেই অথেন্টিক প্রিমিয়াম, তো অথেন্টিক শুধু মুখে বললে হবে না, দামেও কোয়ালিটি থাকতে হবে।
ইয়েস, কাজেও যাচাই বাছাই করে চেক করবেন।
দেখেন আপনি এইগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট গোল্ড প্লেটেড, এগুলো আপনার স্টেনলেস স্টিল, কালার যা আছে তাই থাকবে, কিচ্ছু হবে না, এগুলো নন ম্যাগনেটেড, ঠিক আছে?
হুম, একেবারে, বাট কালার কিছুই হবে না। ওকে, কি কি থাকবে এখানে?
জাস্ট এটা দেখাই দিলাম কি কি থাকবে।
যেমন পঁচিশ পিস তো দেখলাম একটা সেট।
এগুলো তো সবই পাচ্ছেন, আপনি বলতেছেন কি কি থাকবে,
হুম, অ্যাকচুয়ালি ভাইয়া এই ডিনারটায় সিরামিকের আইটেম কত পিস থাকছে?
আসলে এগুলো সিরামিকের মেটার না, এটা হলো কোম্পানি থেকে এভাবেই করে একশো একষট্টি পিস, ঠিক আছে?
হ্যাঁ, কত পিস করছে কোম্পানিতে? আচ্ছা, তাহলে এখানে আমরা ফুল প্লেট কয়টা, ফুল প্লেট কয়টা পাবো?
এভাবে আপনার সবই প্রয়োজনীয় আইটেম, ঠিক আছে? যেমন বড় ডিনার ডিনার প্লেট, বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা, সংক্ষেপে বলতেছি ছয়টা পাবেন।
হুম, ছয়টা। হুম, আচ্ছা
আর এটা যেভাবেই ওয়াশ করেন না কেন কালার যা আছে তাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা লেখা আছে ফাইন পোর্সিলিন আরেকের, আর এগুলা গোল্ড প্লেটের কাজ করা, এটা থাকবে ছয়টা।
ওকে, ছয়টা। তারপরে
তারপরে থাকবে আপনার ডাল ভাত খাওয়া প্লেট থাকবে ছয়টা, শুধু বিরিয়ানি থাকলে হবে না, ডাল ভাত খাওয়া থাকতে হবে।
ছয়টা। হ্যাঁ, কারণ বেবিদের অনেক সময় বয়স্কদের দরকার হয়
আর এটা খুবই আসলে আপনাকে আমি জানি না কিভাবে ভিউয়ার্স বুঝতে পারতেছেন বা কিভাবে ভিডিওতে পাবেন, এটা গোল্ডটা অনেক ফিনিশিং আর এটা খুব গ্লোজি।
না। হ্যাঁ, তো এটা ছয়টা, ছয়টা বারোটা,
এটা এটা পাবেন ছয়টা, সাথে নাস্তার প্লেট থাকবে ছয়টা, আঠারোটা।
ছয়টা, তিন ছয় আঠেরো।
তারপরে থাকবে ছয়টা কাপ পিস, অবশ্যই প্রয়োজন আছে নাকি, ছয়টা কাপ ছয়টা পিস।
হ্যাঁ, ছয়টা কাপ ছয়টা পিস,
তারপরে থাকবে হলো আপনার
আর সিরিয়াল বোল
ফিন্নি বাটি থাকবে, পায়েস ফিন্নি নুডলসের জন্য এটা থাকবে ছয়টা।
ছয়টা। ওকে,
তারপর আপনার সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, ঠিক আছে।
ছয়টা, তাহলে তিরিশ আর বারো
আপনারা পিস কাউন্ট করে নিতে পারবেন, আমি দেখাই দিচ্ছি।
একশো একষট্টি,
আর আমাদের একটা লিস্ট তো অবশ্যই সাথে দিয়ে দিব, একশো একষট্টি পিসে কি কি থাকতেছে, ঠিক আছে।
যে আপনারা গুনে চেক করে নিতে পারবেন। হুম, লিখে দিবেন।
তারপরে ঢাকনাওয়ালা কুরবানি থাকবে এরকম, সরাসরি গ্যাসের চুলায় দিবে।
ঢাকনা সহ কি এক পিস ধরেন না ঢাকনা সহ দুই পিস?
ঢাকনা কোনো কাউন্টের সিস্টেম নাই।
না, অনেক জায়গায় অনেকে করে, এই জন্য আমি জিজ্ঞেস করে নিলাম।
হ্যাঁ না না, ঢাকনা কাউন্টের সিস্টেম নাই।
ভাইয়া
আর বিদেশিগুলাতে ঢাকনা কাউন্ট হয় আসলেই ওগুলা, কিন্তু আমাদের দেশিগুলা বিভিন্ন শপে বিভিন্ন লোকের আসলে কথা বলা ঠিক না, আমি কি দিচ্ছি এটা বড় কথা, বিভিন্ন জায়গায় কাউন্ট করে দেয়, আমাদের সুযোগ নাই কাউন্ট করার।
হয় হয় হয়, হ্যাঁ কাউন্ট করে। হ্যাঁ, কারোটা আমাদের দেখার দরকার নেই। হুম,
এটা থাকবে একটা সার্ভিং আইটেম অনেক থাকবে আপু, সার্ভিং আইটেমটা থাকবে অনেক।
ওকে,
এগুলো সব বড় কারিবাটি থাকবে দেখেন, কোরবাদানি একটা বড় থাকবে দুইটা, মিডিয়াম মাঝারি থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, মাঝারি থাকবে দুইটা, ওভাল ষোলো, হুম হুম হুম, রাউন্ড ডিশও একটা।
তারপরে আপনার লম্বা ষোলো ইঞ্চি গোল্ড দেখছেন আপনি ডাইনিং এভাবে সাজান না, ষোলো ইঞ্চি ডিশ থাকবে একটা। তারপরে আপনার রাউন্ড ডিশ রোস্ট, এই হলো সার্ভিং আইটেম একটা ডিনার সেটে, এই হলো পুরো সার্ভিং আইটেমটা, ঠিক আছে।
বাপরে বাপ, এতগুলা সার্ভিং, চমৎকার ভাই। আর যদি ভর্তা ভাজি কিছু থাকে তাহলে ওই যে মাল্টি কারি বোলটার মধ্যে তো আমরা সার্ভ করতে।
তারপরে তো সেটা তো হ্যাঁ সার্ভিং, এটা তো ছয়টা পাচ্ছেনই, আরো জিনিস থাকতেছে ডিফারেন্ট সালাদ টালাদ দেওয়ার জন্য, এটাও পাবেন দুইটার সাথে।
হ্যাঁ, হুম। তবে একটা কথা বলে নেই, এটা যেমন ব্লুটা আছে তেমন কিন্তু একেবারে চাইলে এক কালার সাদা একটু জিএল করা এরকমও আছে, আপনারা সেটাও চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা বোনচাই, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার আছে, এটা ম্যাচিং করে ছবি চাইলে নিতে পারবে। এটা সালাদ লেবু টেবু দেওয়ার জন্য, এতগুলাই সার্ভিং আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর জন্য। আচ্ছা, আর এর পাশাপাশি
তো দেখাইলে তো অনেকই দেখা যায় আপু, এভাবে কে কতজন কিভাবে দেখাই জানি না, কিন্তু আমি ভালো করে বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে।
হুম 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 বুঝতে পারে। আচ্ছা, এর বাইরে আর কি পাচ্ছি নাসিম ভাইয়া?
এটার বাইরে পাচ্ছেন টিপট, তারপরে তো কাপ্রিস তো দেখলাম, সাথে টিপট থাকবে, মিল্ক পট থাকবে।
যেমন এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপটও কি ঢাকনা সহ একটা ধরছেন?
না না, এগুলো একটাই, ঢাকনা সহ একটাই, কোনো দুইটা কাউন্ট হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা, সুযোগ নাই, ঠিক আছে। তাহলে এখানে তিনটা milk pot, teapot, sugar pot.
এখানে তিনটা, হ্যাঁ, Cigar Sugar পট।
Okay fine. কারণ এটা ক্লিয়ার করি কেন, দর্শকদের বোঝার সুবিধা।
তারপরে আপনার এই যে টোয়েন্টি ফাইভ পিসের একটা কাটলারি সেট থাকবে, হ্যাঁ ছয়টা করে, সব ছয়টা করে থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে স্ট্যান্ড একটা আর কাটলারি চব্বিশটা, ঠিক আছে।
বড় সার্ভিং স্পন থাকবে, এগুলা এগুলা থাকবে পাঁচটা থাকবে।
আচ্ছা, এগুলো কয় পিস থাকবে ওভারঅল? পাঁচটা। একটা রাইস, একটা ডাল, কারি, হাফ কারি, আর একটা হচ্ছে খুন্তি স্টাইল, দুইটা।
তারপরে চিমটা থাকবে দুইটা,
কেউ যদি গোল্ডেন দুটো চায় বা কেউ যদি এসএস দুটো চায়, ওভাবেই।
হ্যাঁ যেটা যেভাবে আসছে ওইভাবেই, যে চাইবে সে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোস্টার ছয়টা, হুম,
গ্লাস কাভার থাকবে কোস্টার ছয়টা, আইসক্রিমের জন্য এটা থাকবে বারোটা থাকবে, হ্যাঁ বারোটা থাকবে।
বাটি ছয়টা, স্পুন ছয়টা, ঠিক আছে।
তারপরে দই বাটি থাকবে, এটা বারোটা, জুস গ্লাস থাকবে।
আচ্ছা, হুম,
এগুলো নর্মালি ছটা গ্লাসের দাম আবার পনেরোশো টাকা আঠারোশো টাকা নর্মালি, এগুলো খুবই কোয়ালিটি।
ওকে, আচ্ছা, হুম,
এটা থাকবে ছয়টা, মানে আপনার প্রো, হ্যাঁ পানির গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা। আবার পানি খাওয়ার গ্লাসও আছে না? ঠিক আছে,
তারপরে থাকবে হলো গোল্ডের সাথে, যেহেতু গোল্ড, এটা থাকবে ছয়টা।
হুম হুম, ও চমৎকার।
এটা আসলে কোনো ডিনার সেটে সাধারণত কেউ দিবে না, নর্মালি এগুলো পাঁচশো টাকা পিস।
না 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 না, ওকে,
নর্মালি আপনি নর্মালি একটা বান্ন পিসের ডিনার সেট কিনতে গেলে লাগে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা।
হুম,
এটা থাকবে ছয়টা ছয়টা।
ছয়টা। আর জগ দেখছি, ওকে, গোল্ডেন জগ,
তারপরে জগ থাকবে একটা, জগ থাকবে, গোল্ডেন জগ, আর থাকবে হলো সব কিছুর মাঝে সার্ভিং ট্রে থাকবে একটা, ঠিক আছে, ট্রে থাকবে।
চমৎকার, তাও আনব্রেকেবল ফাইবার।
আর আপনার সাজায় এইভাবে যেহেতু রাখবেন, আঠারোটা স্ট্যান্ড সাথে থাকবে।
আচ্ছা, ওই আঠারোটা কি কাউন্ট হচ্ছে?
হ্যাঁ, কাউন্ট হয়, এগুলো কাউন্ট হবে, ঠিক আছে, এগুলো কাউন্ট হবে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ
আপনি নর্মালি কিনতে গেলেও এগুলো একশো টাকা পিস, নর্মাল তিরিশ টাকারটা এত দামি ডিনার সেটে তো আপনি রাখবেন না।
হ্যাঁ, না,
তো সর্বশেষ কথা হলো এই হলো আপনার একশো একষট্টি পিস, আর আপনার প্রয়োজনীয় আইটেম সব দরকার।
একশো একষট্টি পিস। হুম হুম,
নর্মালি আপনি এগুলো একটা বান্ন পিসের ডিনার সেট কিনতে গেলে পঁচিশ হাজার, আঠাইশ হাজার, তিরিশ হাজার টাকা, যারা কেনাকাটা করেন মোটামুটি জানেন।
হ্যাঁ, গোল্ডেন কাজের। জি,
তো এটা একটা প্যাকেজ দিচ্ছি, আমাদের শপটা নতুন হয়েছে, এক তারিখ থেকে ওপেনিং, এক মাস অতিক্রম করে গেলাম, খুবই আসলে কাজকামের মধ্যে ব্যস্ততা ছিল, দীর্ঘদিন শপটা বন্ধ ছিল, নতুন করে আবার শুরু করলাম।
আচ্ছা, হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুম,
তো বিষয়টা এই একষট্টি পিসটা নতুন শোরুম ওপেনিং ওপেনিং উপলক্ষে নর্মালি প্রাইস কিন্তু অনেক হাই, হাই প্রাইস, কিন্তু একটা আমার ভিউয়ার্সরা যারা এ ওয়ান থেকে কেনাকাটা করে সবসময় বা নতুন করেও যদি কিনতে চাই, তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
আচ্ছা, আপনি রাখছেন? হুম হুম, আচ্ছা, একশো একষট্টি পিসের দাম পড়বে?
এই সেটটা একবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। নর্মালি আমি আবারও বললাম ডিনার সেটের দামই পঁচিশ হাজার টাকা, কিন্তু এটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন একশো একষট্টি পিস একদম অফারে দিব তেইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা ওনলি।
হুম হুম হুম, কি বলে, এই এত কিছু দিয়ে?
কি বলি না আপু, এত কিছু দিয়ে, এগুলো সব কাজের আইটেম।
ও my goodness.
আসলে আমি কি বললাম, যে কোনো জায়গা থেকে আপনি ওই যে বললাম না ফুল কিনে আর ভুল করার দরকার নাই, তো এ সোনায় মরানো আর একটা শোকেজে রাখবেন, একটা শোকেস কিনেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে, সেটা যদি একটা দামি ডিনার সেট না রাখেন ভালো লাগবে না।
আচ্ছা, এর চেয়ে ভালো সোনায় মোড়ানো ডিনার সেট কেনেন। হ্যাঁ, ইয়েস,
তো এটার মধ্যে যদি কেউ কালার চান কালারে নিতে পারবেন, হ্যাঁ
সৌন্দর্যটাই ফিকে। কালার চান আরো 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 প্রিটি একটা একদম লেটেস্ট একটা সুন্দর ইয়ে আসছে।
কালার
এখানে ম্যাট গোল্ডেন আছে, একেবারে মেটালিক গোল্ডেন আছে, সিলভারের কাজ, মানে সব মিলিয়ে এটা এত সুন্দর, কি বলবো। এটার মধ্যেও সেম সেম সবকিছু।
সেম থাকবে। তারপর একটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, কারণ যদি চাহিদা থাকে, হ্যাঁ একটা কালার থাকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কালারগুলো একটু ক্লোজ দেখাচ্ছি যেন স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, সেম প্রাইস পড়বে না ভাইয়া?
একটা কালার আছে, হুম একটা কালার আছে, সব সেম প্রাইস।
ওকে, হ্যাঁ, না আমি একটু কাছ থেকে প্রিন্ট নেওয়ার জন্য।
দূর থেকে নেন পুরো সেটটা দেখতে পারবে। হ্যাঁ হ্যাঁ এই যে সেট, ওই একটা কালার, এই হলো পুরো কালারগুলা দেখাইলাম।
ইয়েস, ওকে,
হ্যাঁ, বাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাইশ হাজার নয়শো পঞ্চাশ।
অনেকে ব্ল্যাকের মধ্যে ডিমান্ড আছে যে আমি ব্ল্যাকের মধ্যে নিব, এটা যদি হ্যাঁ চুয়ান্ন পিস, একশো একষট্টি পিস নিতে পারবে, কিন্তু এবার র ডিনার, হ্যাঁ শুধু চুয়ান্ন, চুয়ান্নই বলি পনেরো হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন ওনলি।
হ্যাঁ, সেক্ষেত্রেও কি একশো একষট্টি? আচ্ছা, আবার শুধু চুয়ান্ন, একদম র ডিনার, পনেরো হাজার পাঁচশো।
কমের মধ্যে অনেকের একটা আছে পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এই একটা আছে, এই একটা আছে। ওকে, ফাইন,
আর এটা তো সবসময় বলি ভিডিওতে প্রত্যেকটা একটাতে থাকবে পঞ্চান্ন পিস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পিস পঞ্চান্ন হাজার টাকা।
একটা করে বরাদ্দ থাকবে। আচ্ছা, hundred percent twenty four carat gold দিয়ে করা।
এটা আমরা বেশি দিব না, পার ভিডিওতে যারা একটার বেশি বিক্রি হয় না, একটা করে, ঠিক আছে।
একজন লাকি, একজন লাকি, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের কাজ।
এই হলো। আর যদি কারোর কমের মধ্যে চাহিদা থাকে ছয় হাজার সাত হাজারের মধ্যে, এগুলো আছে ছয় হাজার টাকা,
হ্যাঁ ভাই, আপনার এখানে শুরুটা কত থেকে হয় ডিনার সেট অ্যাকচুয়ালি?
পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশশো।
এই যে একটা কালার, এই যে
এর কি দু একটা দেখাইতে পারবে? আচ্ছা, এটা কত পিসের হয়?
বত্রিশ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তার মানে বত্রিশ পিস পঁয়ত্রিশশো থেকে শুরু।
কর্নারে পিঙ্ক কালার আছে একটা, আসলে অনেকগুলাই আছে।
হ্যাঁ, শেষ নাই।
তারপরে কালারফুল যদি কেউ নিতে চান, এগুলার রেড, এগুলার চারটা কালার হবে।
হ্যাঁ, এক কালার যেটা বলি আমরা, এক কালার। আচ্ছা,
চারটা কালার বলতে আমার কাছে নাই, দেখাই দিচ্ছি আমি এখানে।
এই যে আমরা গ্লাস দিয়ে সরি কাপ দিয়ে দেখাই দিই, রেড, অলিভ হবে, ইয়েলো হবে আর সি গ্রিন হবে।
হ্যাঁ, রেড কালার হবে, এটা হবে, ইয়েলো হবে, সি গ্রিন হবে। এই হলো চারটা কালার, যেই নিতে চান এগুলা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস সাত হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কত পিস? কত কত? বত্রিশ। এখন একটু বলবেন ভাই, আমরা অনলাইন অর্ডারের জন্য অ্যাডভান্স তো বলেই দিছেন, আবার একটু বলে দেন
অনলাইনের অর্ডার তো সবসময় বলছি আপু, অবশ্যই নক দিয়ে নিতে হবে। সবাইকে রিকোয়েস্ট থাকবে নক দিয়ে নেবেন যে আসলে এ ওয়ান কি না।
চেক করে
এ ওয়ান তো যারা প্রোডাক্ট ক্রয় করছে জানি না আজও পর্যন্ত কেউ প্রতারণা হয়েছে কিনা আমার জানা নাই।
বিষয়টা। হুম
কেউ যদি হয়ে থাকেন কমপ্লেন করতে পারবেন এই নাম্বারে, সর্বোচ্চ সহযোগিতা তাকে করা হবে, ঠিক আছে।
হুম সহযোগিতা পাবেন, তবে নাম্বারটা ঠিক আছে কিনা চেক করবেন।
তো এই হ্যাঁ, এটা ভিডিও কলে কল দিয়ে নেবেন। আর এ ওয়ানের অ্যাড আছে, কেউ যদি কল দেন দেখবেন এ ওয়ানের সুনামধন্য কোম্পানি সেটা বলতেছে, অ্যাড হচ্ছে, সেটা দেখেই কনফার্ম হতে পারবেন।
হুম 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 জি,
তো এটা নাম্বার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ সব করা আছে। এক হাজার বিশ টাকা পাঠাতে হবে ডিনার সেট নেওয়ার জন্য। আদার্স আমাদের শপের যদি কারোর যদি কম দামি কারোর কোনো কিছু প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তো অবশ্যই জানাতে পারবেন।
কোনো হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই
আর হোয়াটসঅ্যাপ ইমো করবেন আমাদেরকে। এক হাজার বিশ টাকা পাঠানোর পরে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার হাতে পাওয়ার পরে।
প্রোডাক্ট হাতে বুঝে, জি
তো একটা কথাই বলবো, এ ওয়ানের পণ্য ঘরের জন্য, এ ওয়ানের পণ্য কিনে হন ধন্য, এ ওয়ানের পণ্য আপনার আমার জন্য, মানে সবার জন্য।
ইয়েস,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ ওয়ানের সাথেই থাকবেন।
সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।